চলমান নারী শিশু নির্যাতন সহ ধর্ষণের প্রতিবাদে মইনীয়া_যুব ফোরামের মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিল্লাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। নারী নির্যাতন, ধর্ষণ, ইভটিজিংয়ের মতো অনৈতিক কাজের বিরুদ্ধে বৃহস্পতিবার ১৩ই মার্চ গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জামালপুর বাজারে বন্ধন জেনারেল হাসপাতালের সামনে মইনীয়া_যুব ফোরামের আয়োজনে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সারা দেশে চলমান ধর্ষণ, নারী নির্যাতন ও বলাৎকারের ঘটনার প্রতিবাদে আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান শাহজাদা ডক্টর সাইদ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি আল মাইজভান্ডারী মাদ্দাজিলহ আলী প্রতিষ্ঠিত সংগঠন মইনীয়া_যুব ফোরাম। সংগঠনের সভাপতি শাহজাদা সৈয়দ মাশুক-এ মইনুদ্দীন আল হাসানির নির্দেশে দেশজুড়ে প্রতিবাদ, বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। দেশের জেলা উপজেলা পর্যায়ে মইনীয়া_যুব ফোরামের ব্যানারে ধর্ষকের শাস্তি দাবি, নারী নির্যাতন প্রতিরোধ এবং নারী ও শিশুর নিরাপত্তা দাবি জানান সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী সহ সাধারণ জনতা। মানববন্ধনে মইনীয়া_যুব ফোরামের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও বন্ধন জেনারেল হাসপাতালের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সালেক বলেন, স্বাধীন বাংলাদেশে মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণ পুরো জাতিকে কম্পিত করেছে। দেশে ঘুমন্ত প্রশাসনের আড়ালে অনৈতিক অমানবিক কাজসহ ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে, যা পুরো জাতির জন্য অশুভ। দৃষ্টান্তমূলক বিচার হচ্ছে না বলে অপরাধী এবং অপরাধ দুটোই বৃদ্ধি পাচ্ছে। তিনি আরও বলেন, একটি উন্নয়নশীল রাষ্ট্র গঠনে নারীর গুরুত্ব অনেক। শিশুরা আগামীর কর্ণধার। অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনের প্রতি জোরালো আহ্বান, নারীদের নিরাপত্তা নিশ্চিত করুন, যাতে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারেন। মইনীয়া_যুব ফোরামের ২০,০০০ সদস্য সারা দেশে নারী নিরাপত্তায় কাজ করে যাচ্ছেন। বিভিন্নভাবে সামাজিক জনসচেতনতামূলক ক্যাম্পিং আয়োজন করছেন। সমাজ থেকে অনৈতিকতা দূর করতে মইনীয়া_যুব ফোরামের এই কার্যক্রম চলমান থাকবে। মানববন্ধনে অংশগ্রহণ করেন মইনীয়া_যুব ফোরাম কেন্দ্রীয় কমিটির সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও কালীগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মাসুম, কালীগঞ্জ থানা প্রেস ক্লাবের সভাপতি জাকারিয়া আল মামুন, বন্ধন জেনারেল হাসপাতালের নিয়মিত গাইনি ডাক্তার ডাক্তার জেমিমা জেরিন আখি, ডক্টর ফেরদৌসী শান্তা অংশ নেন ডাক্তার শাহরিয়ার ইসলাম, সংগঠনের নেতৃবৃন্দ, কলেজ শিক্ষার্থী, স্বাস্থ্যকর্মী, সামাজিক গণ্যমান্য ব্যক্তিসহ সাধারণ মানুষ।
Positive Bangla TV.